আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মহাশক্তিশালী, তিনি সকল রাজ্যের মহারাজাধিরাজ, তিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন। তিনি আবার এই সমস্ত মানবকুলকে, বিশেষ করে সকল প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে আবার জীবিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সূরা বাকারা আয়াত নাম্বার 28। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, এই নাফরমানেরা, তোমরা কিভাবে আল্লাহকে ভুলে যাও? কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও দুনিয়ার নিমক হারামেরা, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি, তোমরা কিভাবে আল্লাহর সাথে কুফরি করো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা এক সময় মৃত ছিলে, তোমরা কিছুই ছিলে না, একদম তোমাদের নাম গন্ধ, তোমাদের বংশ পরিচয় কিছুই ছিলে না, তোমরা এক সময় নাই ছিলে। ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা মৃত ছিলে। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীতে জীবন দান করেছি। সুম্মা ইউমীতুকুম, অতঃপর একদিন তোমাদের মৃত্যু হয়ে যাবে, তোমরা মৃত হয়ে যাবে, লাশ হয়ে যাবে। সুম্মা ইউমীতুকুম, তোমরা মরে যাবে। সুম্মা ইউহয়ীকুম, আবার হাশরের ময়দানে আল্লাহ, আবার হাশরের ময়দানে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে আবার জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, সে আল্লাহর কাছেই তোমাদেরকে ফিরে যেতে হবে, যে আল্লাহ তোমাদেরকে এই পৃথিবীতে জীবন দান করেছেন, যেই আল্লাহ এই পৃথিবীতে তোমাদেরকে মৃত্যু দান করেছেন, সুম্মা ইলাইহি তুরজাউন, সেই আল্লাহর কাছে একদিন ফিরে যেতেই হবে।